প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শেখ এগ্রোর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই হচ্ছে আমার পাঁচতলা বাড়ির ছাদের উপর খাঁচা বিশিষ্ট একটি মুরগির খামার। এখানে এরকম কাঠ ও নেট দিয়ে আপনি এরকম করে খাঁচা বানানো হয়েছে। আর এইখানে যেগুলো অল্প সংখ্যক আপনার মোরগ মুরগি আছে আপাতত, কারণ হচ্ছে যে বাজার থেকে আনা মোরগ মুরগিগুলো আপনার ম্যাক্সিমামই অসুস্থ হয়ে যায়, মরে যায়, বিভিন্ন রকম প্রবলেম দেখা দেয়। সেই কারণে আমি আর বাজার থেকে মুরগি কিনছি না। আমার ঘরের মোটামুটি যে বাচ্চা ফুটেছিল সেগুলোই আপাতত আপনাদের আপনারা দেখছেন এখন আমার খামারে। এগুলার বয়স হবে দুই মাস। টাইগার, ফাউমি মিক্সড, আপনার ওই দেশি আপনার ওই মুরগিটা যে দেখছেন ওকে দিয়ে কুচে বসিয়ে আপনার ওদেরকে ফোটানো হয়েছে, সেই কারণে আপনার ওরা একসাথে আছে। মাশাআল্লাহ ওদের গ্রোথ ভালোই হচ্ছে। তো ওদেরকে মেবি খাঁচা চেঞ্জ করতে হবে, এই খাঁচায় জায়গা হবে না। এটা হচ্ছে মোরগটা, মোরগ বাচ্চাটা মাশাআল্লাহ ভালো হাইট হয়েছে। আর এখানে আমার আছে সাদা টাইগার বাচ্চা একটা, আমি একটু দেখাচ্ছি। ওকে আপনার আহ, আজকে থেকে সিঙ্গেল করে দিছে, অনেকদিন মুরগির সাথে ছিল, একটু রেস্ট দেওয়া হয়েছে। এটাও আমার ঘরের বাচ্চা, ওর বাবাকে দেখাচ্ছি আপনাদেরকে। লজ্জা পায়, লজ্জাবতী হয়ে গেছে। ওর নাম দিব আমি, চিন্তা ভাবনা আছি। ওর বাবার নাম রেখেছিলাম মিস্টার হোয়াইট। ওকে আপনারা আল্লাহর রহমতে অনেক অনেক ভালোবাসা দিয়েছেন। বৃষ্টি হচ্ছে বাইরে, আর রাতও কম না, রাতও অনেক হয়েছে। এখন এই যে দেখাচ্ছে আপনাদেরকে আমার প্রথম ব্রিডার মিস্টার হোয়াইট। আর এখন আপনার আমার ঘরে যে বাচ্চা দেখতেছেন ম্যাক্সিমামই হচ্ছে যে ওর। দেখেন কি অবস্থা, এটা পুরা মাইখা ফেলছে খায়া মুক্ত ধোয়া দেওয়া দরকার। দেখেন খায়া কি করছে, সব মাখায় টাখায় রাখছে, বুড়ো হয়ে গেছে। আর এটা আপনার অনেক অনেক হেলদি ছিল, এখন আপনার শুকায় গেছে। কারণ ও এখন আপনার পুরোপুরি দেখেন। আহ এই হচ্ছে আপনার আরেকটা আমার টাইগার মোরগ। এটা হচ্ছে যে বলা যায় আমার শখের খামার, শখের ছোট্ট একটা খামার বলা যায়। এখানে আপনার এর আগে আরো অনেক মোরগ মুরগি ছিল, তো আনলে এদের বাঁচানো খুব কষ্ট হয়ে যেত শুরুতে। তো এখন আল্লাহর রহমতে একটা আপনার রিসেন্ট পাইছি এগুলো করার পরে যে আপনার বাজার থেকে আপনার যে কোনো মোরগ মুরগি কিনে আনেন না কেন, সবগুলোর সাথে আপনার বাজারে তো বিভিন্ন ধরনের মোরগ মুরগি আসে, সুস্থ অসুস্থ সব ধরনের আসে। তো বাতাসের সাথেই আপনার ভাইরাসটা চলাফেরা করে। তো আমরা মানুষ যারা তাদেরকেও একটু সতর্ক করে দিই যে আপনার যে যে কোনো যে কোনো পশু পাখির বাজারে আমরা যাই, আপনার খুব সতর্কতার সাথে যাওয়া উচিত আমাদের, নিজেদের শরীর স্বাস্থ্যের কথা চিন্তা করে হলেও। আপনার বাজারের মধ্যে হচ্ছে যে সব ধরনের রোগ জীবাণু আপনার চলাফেরা করা এবং অ্যাটাক করা আপনার খুব খুব সহজ হয়ে যায়। কারণ হচ্ছে যে বাজারে সব ধরনের মানুষ আসে, সুস্থ অসুস্থ সবাই আসে, মানুষ আসে, পশু পাখি আসে, এবং যে কোনো হাটেই যান না কেন মুরগির সাথে আপনার বিভিন্ন রকম রোগ বাগ চলে আসে। তো সেই কারণে আপনার আমরা যারাই আপনার পশু পাখি পালি এবং হাটে বাজারে ঘুরি, তারা আপনার চেষ্টা করব নিজেদের জন্য আপনার মাস্ক পরে একটু হাঁটার জন্য। মাস্ক পরে থাকলে আপনার নিজেরও সেফটি এবং আপনি যদি খামারি হয়ে থাকেন আপনার খামারের জন্য সেটা আপনার অনেক কাজে দিবে। আপনার বায়ো সিকিউরিটি যদি মেনটেন মেনটেন করতে পারেন।
এই এই রোগ জীবাণু আপনার ধরেন মুরগি ধরলেন, হাটে গেছেন, আপনার মুরগি পছন্দ হলো, মোরগ মুরগি পছন্দ হলো বা যে কোনো পশু পাখি পছন্দ হলো, আপনি ধরলেন, ওই ধরার সাথে সাথে আপনার হাতে ওইটা, ওইটার যে ভাইরাসটা আছে ওইটা আপনার হাতে চলে আসতে পারে, আপনার গায়ে লেগে চলে আসতে পারে বা যে কোনোভাবেই চলে আসতে পারে। তো সেই কারণে আপনার আমাদের সবারই একটু সতর্ক থাকা উচিত। করোনা ভাইরাসকে দিয়েও আমরা একটা শিক্ষা নিতে পারি যে আপনার পরিবেশে চলাফেরা করার সময়তে আপনার একটু নাকটা ঢেকে যদি আমরা নাক মুখ ঢেকে চলি তাহলে আপনার সেটার মধ্যেও আপনার একটা ফজিলত আছে। আল্লাহর আল্লাহ বলেছেন যে শুধু নারীদের নয়, আপনার মমিন মুসলমান যারা আছে তাদেরকে দেখবেন ম্যাক্সিমামই আপনার অ্যারেবিয়ান যারা আছে তারা আপনার এই মাথার উপর আপনার একটা ওড়না ব্যবহার করে, গোত্রা টাইপের, গোত্রা বলে এটা অ্যারেবিয়ানরা। তো এটাকে আমরা বাঙালিরা রুমাল বলি। তো রুমাল ইউজ করে, সেটার কারণ কি, রুমাল যখন নাকি আপনি বাইরে যাবেন ওরা কি করে রুমাল দিয়ে আপনার মুখটা একটু পেঁচায় ফেলে। তো নাক মুখ ঢাকা থাকলে তখন আপনার বাইরের যে আবহাওয়ার মধ্যে আপনার যে কোনো ধরনের নোংরা জীবাণু থাকতে পারে, যে কোনো ধরনের ভাইরাস থাকতে পারে, সেগুলো আপনার বাতাসের সাথে চলাফেরা করে। তো ভাইরাস নিয়ে অনেক ধরনের লেকচার দিলাম, আর তারপরও আপনাদেরকে বলছি বারবার, কারণ আমি এগুলাতে এগুলা থেকে আপনার অনেক কিছু শিখেছি। আপনার ওরকম বাজার থেকে আপনার অনেকগুলা করে মোরগ মুরগি কিনে আনছি, একদম সুস্থ দেখে নিয়ে আসছি। তো আনার পরে কি হয়েছে আপনার ওগুলাকে আপনার যখন নতুন আনা হয়েছে এদেরকে কিছুদিন কোয়ারেন্টাইনে রেখে তারপরে আপনার কোয়ারেন্টাইন শেষ হওয়ার পরে আপনার ওদেরকে অ্যান্টিবায়োটিক দেওয়া হতো। সাত দিনের অ্যান্টিবায়োটিক দেওয়ার পরে এদেরকে আপনার খামারের ভিতরে ফেলতো। তো এরা সুস্থ ঠিকই থাকতো, কিন্তু আপনার আমার যে বাকি যে মোরগ মুরগি থাকতো খামারের, এইগুলার এগুলার মধ্যে ভাইরাসটা ছড়াই যেত, একটা না একটা প্রবলেম হতো। তো বাকি তথ্য আপনার আমার দ্বিতীয় ভিডিওতে, এই ভিডিওর দ্বিতীয় পর্বে অবশ্যই অবশ্যই পাবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আর এটার এই ভিডিওর ইতি এখানেই টানলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই বাই।